আমার অসুখের কথা কয়টা শুনবে?
ও যেটা এখন হচ্ছে সেটা কও।
ওই আমাকে শিলাসার কাশের দাও, গ্যাসের দাও, ক্যালসিয়াম, হ্যাঁ রে, হ্যাঁ রে, হাঁটুর ব্যথা,
আপনার কি সমস্যা সেই সমস্যার কথা বলেন। ঔষধ চাইলে দোকানদারের কাছে যাওয়া লাগবে যে বাবা আমাকে এটা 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 দাও।
কিসের সেরকম
আর আপনার যদি আমার কাছে যদি আসেন তাহলে আমাকে বলা লাগবে বাবা আমার এই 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 সমস্যা, তার উপরে ডিপেন্ড করে
হ্যাঁ হাঁটুর ব্যথা।
ওষুধ দিবি।
ঔষধের কিন্তু ধরেন আপনার অভাব নাই। আমার কাছে উনিশ হাজার টাকার ওষুধ কিনছে এই মাসে, এটা দেওয়ার জন্যই কিন্তু। আপনি নিজেই বসতে হয়ে বলেন যে বাক্সের মধ্যে কেউ দশ টাকাও দেয় না, তার মানে কি আমি টাকার আশাতে আমি ওষুধ দেই না কাউকে, কোনো
হ্যাঁ,
তাই দেখছি সে এনে বসে আছে কেউ
কোনো কিছুরই না। জাস্ট আমার কথা যে আপনারা ঔষধ নিয়ম করে নিয়ে যায় খান, নিয়ম মানে চলেন, ভালো হয় আমার কাছে জানান না আসেন, আমি এই দোয়া করি।
ভালো হবে এখন
কিন্তু আপনারা যদি কোন যে প্রতি মাসে মাসে আসবো তাহলে আমার এই কষ্ট কষ্টই, ঠিক আছে, সেই ব্যবস্থা।
যাতে না আসা লাগে সেই ব্যবস্থা। হ্যাঁ।
এই জন্য বলতেছি আপনার কি কি সমস্যা সেটা বলেন।
সেরকম।
কথা শুনবে ধুম মারে।
না, ভিডিও হচ্ছে।
হ্যাঁ, এই ওষুধটা দেখেন আগে। আচ্ছা জলদি দেন। তাহলে কি সমস্যা আপনার?
আমার বীর আর পায়খানা।
কি পায়খানা, পাতলা পায়খানা না আমাশয় নাকি?
হ্যাঁ, আমাশয়
এটা কি শীতের মধ্যে হয় নাকি এমনিতেই?
শীতের মধ্যেই হয়, ঠান্ডাতে
প্রতিদিন একটা করে,
বিষে
প্রতিদিন একটা করে।
আর পেলে
হ্যাঁ, রাতে। জ্বর, ঠান্ডা, কোমরের সমস্যা।
নাই, কোমরেরই সমস্যা, হাঁটুর আর কোমরের,
আমি জিজ্ঞেস করে করে যদি অসুখ বার করা লাগে আমার।
হাঁটুর আর কোমরের সমস্যা। এই আইনা ঘর ছাড়া আর কোনটা যাই বাড়াই না, যাই না, হাঁটার ভয়ে।
প্রতিদিন রাতে একটা করে, প্রতিদিন রাতে একটা।
এই সাথে এই দুটো এই কাটিস না, কথাই দিই কাটিস না।
এত কি করবে? না না না, এটা দামি দামি ওষুধ। ছয়টা দিছি, অত ওষুধ খাই পাগলি?
সকাল বিকাল
রাতে খালি পেটে এটা খাইয়ে ওই ব্যথার ঔষধ।
আর পেলে খাওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, আর ওটা খাওয়ার পরে,
এদের
হ্যাঁ খাওয়ার পরে
বইয়ের জন্য না বেশি ওষুধ দিই, গাঁদা গাঁদার ওষুধ
প্রতিদিন রাতে একটা।
বইয়ের।
আপনার যান আর প্রতিদিন রাতে একটা, প্রতিদিন রাতে একটা।
এগুলা মানুষের ঠান্ডা লাগলে বেশি হয় সমস্যা।
কিস
খেলতে আর ওটাতে এই যে কোনো জুতাতে বেটা
কিসের ব্যথা?
এন্ডে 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 আর করতে।
আর কি সমস্যা?
গ্যাস দে ইয়ে দে হলো দে।
Gas gas
gas high ডায়াবেটিসে তুই যেটা সেটাই খেয়ে।
প্রতি প্রতিদিন রাতে একটা খাওয়ার আগে, প্রতিদিন রাতে
না খেলে বিজেপি
ডায়াবেটিসের ওষুধ লা, জ্বরের ওষুধ লা,
একটা, প্রতিদিন রাতে খাবারের আগে একটা, প্রতিদিন রাতে খাবারের পরে একটা।
প্রেশারের ওষুধ
খাবারের পরে না পারে এক পাতা না কিনে পাতে এখন ওটা কি?
এখন ডাক্তার প্রেশারের ওষুধ একদিন দিয়েছে প্রতিদিন।
ডায়াবেটিস আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তাই তুই না দেখ ডায়াবেটিস ওষুধ প্রতিদিনই খাওয়া লাগে।
ডায়াবেটিস
এত ওষুধ দেবো কেমনে রে বাবা?
বত্রিশ পয়েন্ট ডায়াবেটিস।
হ্যাঁ ঠিকই আছে, ভালো করছো, বত্রিশ পয়েন্ট ভালো করছো।
হ্যাঁ
ডায়াবেটিক্সের ঔষধ, এটা অ্যালার্জির ঔষধ, এটা হচ্ছে জ্বরের, এটা হচ্ছে ব্যথার, এটা হচ্ছে
রাত দেখি সে খারাপ বাবুর কি দাদু খাচ্ছি
গ্যাস
গ্যাসের।
হ্যাঁ,
কি
That's it.
তোমার কাছে খাওয়া হয়।
টেনশন মারে, টেনশন ওই থাকার করছে।
দিতে হবে, তুলে দিতে হবে।
বউ মারা গেলে ভালো লক্ষণ, বুঝছো, আদর মহব্বত বেশি হয়। বলেন।
এই হাত ঝিমঝিম করে আজকে বাবা, আর এই হিন এই হিন হাত ঝিমঝিম করে, আর বেদনা উঠে পাইনি,
আমার এরকম
হুম, হাত ঝিনঝিন করে,
আর গ্যাস হ হাত ঝিমঝিম করে, সেই ব্যথা করে এত ঘুম হয় না,
রাতের ঘুম হয়, অ্যালার্জির কোনো প্রবলেম আছে?
অ্যালার্জি আছে প্রচুর হয় তাও।
প্রতিদিন রাতে একটা করে খাবেন, প্রতিদিন রাতে,
আর এই ব্যথা এই হাতের মধ্যে খালি চিরিক পারে আজকে
প্রতিদিন রাতে একটা করে খাবেন,
ক্যালসিয়াম।
প্রতিদিন রাতে খাবারের পরে, প্রতিদিন রাতে খাবারের পরে। ঔষধ ভুল করে খায় আমাকে বিপদে ভালায়েন না।
গ্যাসের দেই
এটা প্রতিদিন রাতে একটা করে খান, প্রতিদিন রাতে খালি পেটে একটা খাইয়ে তারপরে খাবার খাবেন।
হ্যাঁ।
যান।